আপনি জানতে চেয়েছেন আপনার একটি বিউটি পার্লার ছিল যেটি বন্ধ হয়ে গেছে, আর আপনি নতুন করে সেটা শুরু করতে চান, আপনার কাস্টমার অলরেডি আছে, আর ব্যবসা করলে আপনার লাভ হবে না ক্ষতি হবে। তো এই সব প্রশ্নগুলো ভিডিওতে আলোচনা করে দেওয়ার চেষ্টা করছি। আমি আপনার দুটো হাত দেখেছি, খুব ভালোভাবে দুটো হাত দেখলে যেটা স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে এই হাতটা যথেষ্ট কর্মষ্ঠ হাত, মানে কাজের প্রতি আপনার একটা আগ্রহ থাকবে, কিন্তু সমস্যা কিছু আছে অবশ্যই হাতে। সাফল্য পেতে গেলে যে জিনিসটা ভাইটাল সবথেকে বেশি দরকার সেটা হলো রবি। রবি ক্ষেত্রটি ফ্ল্যাট, অর্থাৎ 70% শুভ, 70 থেকে 65%। আর একটি সুন্দর রবি রেখা যেটি থাকা উচিত জীবনে ফোকাস করার জন্য, যে কোনো কর্মসংস্থান বা যে কোনো ধরনের সম্ভাবনা যেটা নিজের মধ্যে আছে সেটা বের করে আনার জন্য, যেটা কিন্তু আপনার হাতে খুব স্পষ্টভাবে নয়। এবার যখন কোনো মানুষের হাতে রবি রেখা খুব স্পষ্টভাবে দুটো হাতে না থাকে তখন সমস্যা হয়। দেখুন, ডান হাতে রবি রেখা আর বাঁ হাতে রবি রেখার মধ্যে কিছুটা তফাৎ আছে। বাঁ হাতে রবি রেখা কিছুটা লম্বা, একটু ভাঙা ভাঙা, অর্থাৎ আপনার জন্মগতভাবে প্রতিভা ছিল, জন্মগতভাবে আপনি অনেক কিছু পেয়েছেন, সেটাকে কাজে লাগানোর জন্য যে সময় বা সঠিক সময়ে যে সদ্ব্যবহারটা করা সেটা আপনার হয়ে ওঠেনি পারিপার্শ্বিক পরিস্থিতি প্রতিকূলে থাকার কারণে অবশ্যই, এবং আপনার চেষ্টা কখনো কখনো ল্যাক করে গেছে। ব্যবসায় সাফল্য পেতে গেলে রাহুর ভূমিকাও কিন্তু ফেলে দেওয়া যায় না। আপনার বাঁ হাত অর্থাৎ জন্মগত হাতে বা রাহু স্থানে কিন্তু কিছু চৌকো চিহ্ন আছে। রাহু স্থানে চৌকো চিহ্ন থাকার অর্থ হলো নানাভাবে বাধা দেবে আপনাকে। আপনার যে কোনো ধরনের উন্নতিতে ইনভেস্ট করার আগে কিন্তু অনেকবার ভেবে করতে হবে। শর্টকাটে কিন্তু আপনার কোনো কাজ হবে না। আপনার চেষ্টা অনেক বেশি হলে তবে কিন্তু ফল আপনি পাবেন। আপনার এখানে সম্পর্কের জায়গাতেও সমস্যা আছে, যেটা দেখলাম। বুধ স্থানে ব্যবসায়িক রেখা স্পষ্ট, অর্থাৎ আপনি ব্যবসায়িক বুদ্ধি সম্পন্ন। এই হাতে মোটামুটি 30 থেকে 35-এর সময় কিন্তু দুটো অর্থনৈতিক উন্নতি রেখা আমি দেখতে পাচ্ছি। রবি রেখায় বিভিন্ন ধরনের সমস্যা থাকা সত্ত্বেও বৃহস্পতিতে চৌকো চিহ্ন আছে। ওকে, ডান হাতের রবি রেখাটি বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়েছে, যা আপনার বিক্ষিপ্ত ধরনের চেষ্টাকে বোঝাচ্ছে। কখনো এটা কখনো সেটা। দেখবেন অনেকে চেষ্টা করে কোনো একটা কাজে ফোকাস করার, আবার অনেকে সেটা সফল না হয়ে আবার একটা অন্য শুরু করে দেয়, আবার একটা অন্য, এই টাইপের একটা মেন্টালিটি বা কিছু করব পরে করব কাল করব, এই ধরনের মেন্টালিটি কিন্তু আপনার মধ্যে আসার সম্ভাবনা আছে। আরেকটা যেটা মাইনাস পয়েন্ট সেটা হচ্ছে হার্ট লাইন। অবশ্যই আপনি ভালো মানুষ, হার্ট লাইন যাদের এরকম লম্বা হয়, বৃহস্পতি স্থানের নিচে আয়ুরেখার সাথে মিশে যায়, তাদেরকে অনেক মানুষ ঠকায়, জীবনে তারা নানাভাবে ঠকে যায়। তো হৃদয় দিয়ে তারা ভাবে বেশি, হৃদয় দিয়ে ভাবলে কিন্তু ব্যবসা হয় না। ব্যবসা করতে গেলে কিন্তু আপনাকে ব্রেন দিয়ে ভাবতে হবে, শুধুমাত্র হৃদয়ের ডাকে কিন্তু ব্যবসা হয় না, কারণ অর্থের সাথে সম্পর্কিত যে কোনো কাজে হ্যাঁ হৃদয়ের কথা শুনলে হবে না, আপনাকে কিন্তু ব্রেন দিয়েও ভাবতে হবে। তো ব্রেন দিয়ে ভাবার মতো আপনার কিন্তু লাইন হাতে আমি দেখতে পাচ্ছি না। অতএব আমার মনে হয় এই হাতটা যে কোনো ধরনের ব্যবসা করার আগে আপনার হাতের থেকে ডিফারেন্ট কোনো সাকসেসফুল হাত, সেরম টাইপের মানুষের কথা শুনে আপনাকে করতে হবে, প্রত্যেকটা কথা শুনে করতে হবে। আপনি নিজে যা সিদ্ধান্ত নেবেন সেটাই কিন্তু ভুল প্রমাণিত হওয়ার সম্ভাবনা আছে। তাই আমি আপনাকে বলবো যে কোনো ধরনের বড় ব্যবসার আগে ইনভেস্ট করার আগে সতর্ক হয়ে যান। হ্যাঁ, আপনি এর পরেও জেদ করতে পারেন, ইনভেস্ট করতে পারেন, কিন্তু ঠকবেন। আমি আবারও বলছি ঠকবেন, কারণ আপনার ব্রেন কিন্তু ঠিকঠাকভাবে আপনাকে সাপোর্ট দেবে না কোন রাস্তায় ব্যবসাটা করা উচিত। এবার আমি আপনাকে বলে রাখি, আপনি ব্যবসা করার আগে কী কীভাবে ঠকতে পারেন। এক, জায়গা নির্বাচন, কোন জায়গায় ব্যবসাটা করবেন সেই জায়গাটা ঠিক করার জন্য আপনার ভুল হতে পারে। দুই, ব্যবসার মধ্যে ইনভেস্ট কতটা করতে হবে কতটা নয় সেটাও আপনি ঠিক করলে আপনার কিন্তু ভুল হতে পারে। তিন নম্বর হচ্ছে সঠিক মার্কেটিং স্ট্র্যাটেজি। আপনি জানেন আপনার যে ব্যবসা আপনি সেটা ভালো বোঝেন, কিন্তু সেই জায়গায় কোন স্ট্র্যাটেজি খেলাতে হবে, আজকের এই পরিস্থিতিতে 2025 সালের পরিস্থিতিতে আপনার কোন স্ট্র্যাটেজি মার্কেটিংয়ে আপনি কিন্তু জয়লাভ করবেন সেটা কিন্তু আপনার হাত কিন্তু বলছে না। সেটা বলবে কার হাত না, যে মানুষ রবি শুভ রবি সম্পন্ন, অত্যন্ত শুভ রবি সম্পন্ন এবং যার মস্তিষ্ক রেখা খুব স্পষ্ট, ব্রেন শার্প, ভবিষ্যতের প্রতি দৃষ্টিভঙ্গি খুব পরিষ্কার, সেই ধরনের হাত কিন্তু বলবে, যেটা আপনার হাতে কিন্তু নেই। ওকে, অতএব যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি আশা করি বোঝাতে পেরেছি এবং যে প্রশ্নগুলো প্ল্যানে আছে বলে দেওয়ার চেষ্টা করছি। হাত অনুযায়ী কোন ধরনের ব্যবসা করা উচিত? এই হাত অনুযায়ী কোনো বড় ধরনের ঝুঁকিপূর্ণ ব্যবসা না করা উচিত। ব্যবসা করলে হাতে অবশ্যই ঝুঁকি আছে, ডুবে যাওয়ার চান্স আছে। এই হাতে 30 থেকে 35 এই সময়টা হচ্ছে ব্যবসা করার জন্য শুভ সময়। অর্থভাগ্য মোটামুটি অ্যাভারেজ এই মুহূর্তে আছে। হাতের রেখা চেঞ্জ হয়, হাতের রেখা পাল্টে যায়। যারা নতুন অবশ্যই মনে রাখবেন, হাতের রেখা পাল্টে যায় মানুষের চেষ্টার দ্বারা। অনেক মানুষ চেষ্টা করে, অনেকে করে না। যারা করে না তাদের রেখা চেঞ্জ হয় না। চেষ্টা আপনি যত করবেন তত রেখা পাল্টাবে। ওকে, ব্যবসার দ্বারা কোটিপতি হ্যাঁ হতে পারবেন, কিন্তু রবির কিছু সমস্যা আছে, রাহুর কিছু। এই সমস্যাগুলো যদি মিটে যায় তাহলে কিন্তু আপনার দ্বারা অনেক অনেক বেশি অর্থ আয় করা সম্ভব। এই হাতটায় ভারতীয় মুদ্রায় 30-40 হাজার টাকা আয় করা সম্ভব। ওকে, তো দর্শক বন্ধু, যারা নতুন ভিডিওটা দেখছিলেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনারাও যদি যে কোনো ধরনের টপিক নিয়ে জানতে চান আমাকে হোয়াটসঅ্যাপ করুন, নাম্বার দেওয়া আছে ভিডিওতে। ভালো থাকবেন। আমি ছিলাম আপনাদের বন্ধু Astrologer Ghosh. আপনাদের জন্য শুভকামনা রইল ঈশ্বরের কাছে অনেক অনেক।